প্রেম বহুরূপী, এসে চুপি চুপি নীরবে কাদায় জীবন। প্রেম কারো জীবনে এসেছে সুখের বার্তা হয়ে, কারো জীবনকে নামিয়ে দিয়েছে খোশ রাস্তায়। হ্যাঁ, বলছি একজন তাগড়া যুবকের কথা। আরিফা নামক একজন মেয়ে নিঃস্ব করে শেষ করে দিয়ে রাস্তায় নামিয়ে গেছে এই যুবককে।
এই রাস্তার জগতে ওর জন্য আজকে আমি রাস্তার জগতে ভালোবাসার জন্য মানুষ জীবন দিতে পারে স্যার। ভালোবাসার জন্য মনে করেন যদি আপনার টাকা পয়সা ভালোবাসা, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। ভালোবাসা ছিল পাক পবিত্র জিনিস, আল্লাহর দান একটা। এই ভালোবাসার জন্য আমি আজকে রাস্তার জগতে।
আরিফারে কিছু বলেন।
আরিফা তুমি আইসা পড়বই না, তোমাকে খুব ভালোবাসি, ইউজ করি। সবাই দয়া করেন আমার আমার বুকে ফিরে আসে, বুকে আসে আমি এগুলো ছাড়া ভালো হয়ে যাবো গা। একটা কর্ম করবো, একটা অটো রিক্সা চালামু।
দর্শক, প্রেমের জন্য লাইলি মজনু, শিরি ফরহাদ এরাও কিন্তু এক সময় ঘর ছেড়েছিল, বাড়ি ছেড়েছিল। এই ব্যক্তিটার ক্ষেত্রে হয়েছে একদম সুস্থ একটা যুবক, আর সে কিন্তু তার আরিফার জন্য আজকে এই রাস্তায়, তার এই জীবনের উথল পতন হয়েছে যেন এই আরিফা রাস্তায় থেকে কখনো খায়, কখনো না খেয়ে রাস্তায় ঘুমিয়ে থাকে। এই পরিবেশটা সৃষ্টি হয়েছে শুধুমাত্র প্রেমিকার জন্য। প্রেমিকা তাকে ছেড়ে চলে গিয়েছে। তাই বলবো যে পৃথিবীতে প্রেম মানুষের জীবনে আসে কোনো সময় সুখের বার্তা হয়ে, আবার কোনো সময় দুঃখের বার্তা হয়ে। আমি সকল মানুষকে বলতে চাই, এরকমভাবে একটা মানুষকে ফেলে আপনারা চলে যাবেন না। তাকে ফেলে দিয়ে চলে গেছেন, আজকে সে রাস্তার পাগল বোতল টুকায়ে জীবনযাপন করতেছে। ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে চিরকাল, অনন্তহীন এই ভালোবাসা টিকে থাক প্রতিটা মানুষের মনে।
বলতে চাই তুই যে আমার কাছে আস, তুই আসলে আমি এই রাস্তা তোকে ছেড়ে দিয়ে ভালো হয়ে যাবো গা।
এগুলো আর করবেন না।
একটা কর্ম করবো, এগুলো আর করবো না। আমার জীবনে তো অনেক ভালোবাসি।
ওর নাম কি ছিল?
আরিফা। প্রেমের জন্য লাইলি মজনু জীবন দিয়েছে স্যার। লাইলির জন্য ভালোবাসা ছিল আল্লাহ একটা দান মহান। এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা দান মগদিন মিস হয় না। আমার পরিবারে আমার এই ভাইয়েরা আছে, বাপ নাই, আর বোনেরা আছে।
একটা মেয়ের কারণে জীবনটা এভাবে নষ্ট করে দিলেন।
জি, একটা মেয়ে কারণ এটা আমার বাপ মার স্মৃতি।
এখন যে জীবনটা লাইফ করতেছেন আপনি, ক্রিয়েট করতেছেন, এটা কি আসলে কোনো জীবন হলো বলেন তো?
এই পাগলিরা আসলে আমি এই জীবনটা ছেড়ে দেবো।
আপনি এই যে বাঙ্গারি টোকান, বাঙ্গারি টোকে কয় টাকা হয় দিনে?
দিনে আপনার 400-500 টাকা হয়। এই যে
এইটা দিয়ে কি করেন?
এটা দিয়ে নাস্তা পানি খাই সকালে, লুটি পরোটা, এক কাপ চা, একটা লুটি।
বাবা মা বেঁচে আছে?
বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে।
বাবাকে মিস করেন না?
জি, বাবা তো আল্লাহর কাছে দোয়া করি, বাবা যেন বাবার জান্নাত বাসী করে আল্লাহ পাক।
বাবাকে কতটা ভালোবাসেন?
বাবাকে খুব আনন্দ মনেতে ভালোবাসি, আনন্দ দিয়ে জীবন দিয়ে ভালোবাসি।
বাবার জন্য কিছু বলেন।
বাবা আমার বাবা আমার বাবা থাকতে আমার কোনো কষ্ট ছিল না। আমাকে ওই আমার যে আপনার তিনটা বোন, এই তিনটা বোনে না খাওয়া আমার আগে খাওয়াইছে, গুজা পোলা নিয়া ডিম পরোটা। আমার বাবা খুব ভালোবাসতাম।
এখন এই যে মা বেঁচে আছে, মার একটু সেবা করা দরকার না আপনার?
হ্যাঁ, মা সেবা করে, এই যে যা জমাই কিছু জমায় আমার এলা 500 1000 দিয়ে ফের দিয়ে আসে হাতে। মা এই যে এটা পাইছি কাম করছি, রাখো তুমি কিছু খাইও, আবার যদি আবার পাঠাবো।
এখন যদি কোনো কর্মের ব্যবস্থা কেউ করে দেয় করবেন কিনা ভাই?
জি করবো।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি মগবাজার।
মগবাজারে।
হ্যাঁ,
তো মানে বস্তিতে না কোনো নির্দিষ্ট একটা জায়গা আছে?
মগবাজার ব্রিজ আছে না, ব্রিজের তলে যে আপনার হোটেলটা আছে না, হোটেল এ পাশে, মসজিদের পাশে, বাম পাশে।
জীবনের সবচাইতে কোন সময়টা খারাপ গিয়েছে আপনার?
আমার জীবনে কোনো স্বপ্ন খারাপ হয় না, খালি এই পাকনির কারণে আজকে আমার এই স্বপ্নটা খারাপ হয়ে গেছে। নাহলে আমি জিনে ছোটো অনেক ভালো ছিলাম, আমার বাপ মার সুখে ছিলাম। আজকে পাগলে পাগল হয় না আমার। আজকে আমার বাপে কইছে এই পাগলিরা তুই ছাড়বি না বাবা, তুই এটা রাখবি। বাপের কথা আমি রাখছি। এই বাপের কথা রাখতে আমি আজকে রাস্তাতে পাগল হয়ে যাই পাগলির জন্য।